একাদশ শ্রেণীর নতুন সিলেবাসে বাংলা বিষয়ে ফার্স্ট সেমিস্টারের জন্য তোমাদের পাঠ্য ভাষা চ্যাপ্টারের অন্তর্গত বিশ্বের ভাষা ও ভাষা পরিবার থেকে এর আগের প্রথম পর্বের ভিডিওতে 15টি এমসিকিউ টাইপ প্রশ্ন নিয়ে আমি আলোচনা করেছি। আজকের ভিডিওতে অর্থাৎ বিশ্বের ভাষা ও ভাষা পরিবার দ্বিতীয় পর্বের ভিডিওতে আরও 15টি প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব। যারা ক্লাস 11-এ পড়াশোনা করছো বা একাদশ শ্রেণীর যারা ছাত্রছাত্রী আছো তারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং প্রয়োজনে খাতায় নোট করে নেবে, যাতে করে তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় এমসিকিউ টাইপ প্রশ্ন কেমন আসতে পারে সে সম্পর্কে তোমরা একটি স্বচ্ছ ধারণা লাভ করতে পারবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথম পর্বের ভিডিওতে 1 থেকে 15 পর্যন্ত এমসিকিউ টাইপ প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আজকের ভিডিওতে 16 নম্বর থেকে শুরু করছি। তো 16 নম্বর প্রশ্ন হচ্ছে, সংস্কৃত, গ্রিক, লাতিন এবং জার্মানিক গোষ্ঠীর ভাষার মধ্যে গভীর মিলের কথা বলেছেন। অপশনগুলি হচ্ছে ক সুলৎস, খ ক্যারদুও, গ উইলিয়াম জোন্স, ঘ সবগুলি ঠিক। সঠিক উত্তর হচ্ছে ঘ সবগুলি ঠিক। 17 নম্বর প্রশ্ন, নিচের কোনটি আন্তর্জাতিক ভাষা? অপশনগুলি হচ্ছে ক ইংরেজি, খ এসপেরান্তো, গ ফরাসি পিজিন, ঘ পুস্ত। সঠিক উত্তর হচ্ছে খ এসপেরান্তো। 18 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ইন্দো ইউরোপীয় বংশের ভাষাগুচ্ছ? অপশনগুলি হচ্ছে ক কেন্তুম, খ সত্যম, গ ক এবং খ দুটোই ঠিক, ঘ ক এবং খ দুটোই ভুল। সঠিক উত্তর হচ্ছে গ ক এবং খ দুটোই ঠিক। 19 নম্বর প্রশ্ন, নিচের কোন বর্গের ভাষার শব্দের সঙ্গে কোনো উপসর্গ, প্রত্যয় বা বিভক্তিযুক্ত থাকে না? অপশনগুলি হচ্ছে ক অনন্বয়ী, খ মুক্তান্বয়ী, গ সমন্বয়ী, ঘ অত্যন্বয়ী। সঠিক উত্তর হচ্ছে ক অনন্বয়ী। 20 নম্বর প্রশ্ন, নিচের কোনটি অনন্বয়ী বর্গের ভাষা? অপশনগুলি হচ্ছে ক ইংরেজি, খ চীনা, গ আরবি, ঘ সোয়াহিলি। সঠিক উত্তর হচ্ছে খ চীনা। 21 নম্বর প্রশ্ন, নিচের কোনটি মুক্তান্বয়ী বর্গের ভাষা? অপশনগুলি হচ্ছে ক তুর্কি, খ সোয়াহিলি, গ ক এবং খ দুটোই ঠিক, ঘ ক এবং খ দুটোই ভুল। সঠিক উত্তর হচ্ছে গ ক এবং খ দুটোই ঠিক। 22 নম্বর প্রশ্ন, নিচের কোনটি মুক্তান্বয়ী বর্গের ভাষা নয়?
অপশনগুলি হচ্ছে ক তুর্কি, খ সোয়াহিলি, গ বান্টু, ঘ ভোটচীনা। সঠিক উত্তর হচ্ছে ঘ ভোটচীনা। 23 নম্বর প্রশ্ন, নিচের কোন বর্গের ভাষায় বাক্যের বাইরের শব্দের কোনো স্বাধীন সত্তা নেই? অপশনগুলি হচ্ছে ক সমন্বয়ী, খ অনন্বয়ী, গ অত্যন্বয়ী, ঘ মুক্তান্বয়ী। সঠিক উত্তর হচ্ছে গ অত্যন্বয়ী। 24 নম্বর প্রশ্ন, নিচের কোনটি অত্যন্বয়ী বর্গের ভাষা? অপশনগুলি হচ্ছে ক বাংলা, খ ইংরেজি, গ আলতাই, ঘ এস্কিমো। সঠিক উত্তর হচ্ছে ঘ এস্কিমো। 25 নম্বর প্রশ্ন, উইলিয়াম জোন্স সংস্কৃতের সঙ্গে যে ভাষার মিল খুঁজে পেয়েছেন? অপশনগুলি হচ্ছে ক গ্রিক, খ ইংরেজি, গ বাংলা, ঘ আরবি। সঠিক উত্তর হচ্ছে ক গ্রিক। 26 নম্বর প্রশ্ন, নিচের কোন বর্গের ভাষার শব্দের সঙ্গে উপসর্গ, প্রত্যয় বা বিভক্তি যুক্ত থাকে? অপশনগুলি হচ্ছে ক অনন্বয়ী, খ সমন্বয়ী, গ মুক্তান্বয়ী, ঘ অত্যন্বয়ী। সঠিক উত্তর হচ্ছে খ সমন্বয়ী। 27 নম্বর প্রশ্ন, সমন্বয়ী বর্গের ভাষা হিসেবে নিচের কোন উত্তরটি সঠিক? অপশনগুলি হচ্ছে ক সংস্কৃত, বাংলা, ইংরেজি, তুর্কি, খ বাংলা, আরবি, চীনা, উরাল, গ সংস্কৃত, বাংলা, লাতিন, আরবি, ঘ আরবি, তুর্কি, ইংরেজি, লাতিন। সঠিক উত্তর হচ্ছে গ বাংলা, লাতিন, আরবি। 28 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ইন্দো ইউরোপীয় ভাষাবংশের অন্তর্গত নয়? অপশনগুলি হচ্ছে ক হিট্টি, খ গ্রিক, গ আর্মেনীয়, ঘ তোখারীয়। সঠিক উত্তর হচ্ছে ক হিট্টি। 29 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ইন্দো ইউরোপীয় ভাষা বংশজাত? অপশনগুলি হচ্ছে ক ইতালীয়, গ্রিক, কেল্টিক, খ জার্মানিক, তোখারীয়, আর্মেনীয়, গ আলবেনীয়, বাল্তস্লাভীয়, ইন্দো ইরানীয়, ঘ সবগুলি ঠিক। সঠিক উত্তর হচ্ছে ঘ সবগুলি ঠিক। 30 নম্বর তথা আজকের ভিডিওর শেষ প্রশ্ন হচ্ছে, নিচের কোনটি সমবায়ী ভাষাবর্গের অন্তর্গত নয়? অপশনগুলি হচ্ছে ক তুর্কি, খ চীনা, গ বাংলা, ঘ আরবি। সঠিক উত্তর হচ্ছে খ চীনা। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো? আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যে এমসিকিউ প্রশ্নগুলি আজকে আমি আলোচনা করলাম, আশা করি তোমরা সব প্রশ্নের উত্তর পেয়েছো। পরীক্ষা তোমাদের কেমন প্রশ্ন আসে সে সম্পর্কে তোমাদের কিছুটা হলেও আইডিয়া হয়েছে। আশা করি তোমরা প্রশ্নগুলি খাতায় টুকে নিয়েছো। যাই হোক, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। কোনো কিছু জানার থাকলে বা কোনো রকম প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। চ্যানেলটিকে তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে করে এই চ্যানেলে তোমাদের পাঠ্য বিষয় সম্পর্কে যা কিছু আলোচনা হচ্ছে তা তোমাদের বন্ধুরাও জানতে পারে এবং জ্ঞান লাভ করতে পারে। তো আজকের মতো এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। তোমরা অনেক অনেক ভালো থাকো। বাই।